A little bit more flight. Oh, yeah, up and top.
King squared right.
ও tamim ভাই, বিএনপি করো না আওয়ামী লীগ করো? বিএনপি করো না আওয়ামী লীগ করো ভাই? বিএনপি, ইয়েস।
ভক্তের প্রশ্নের উত্তর দিলেন tamimiqbal, বিএনপি সাপোর্ট করেন tamim, আর তাই তো খুশি ভক্ত। প্রদর্শক, আজকের ম্যাচের মধ্যে যা ঘটনা ঘটেছে অবিশ্বাস্য, অনেকেরই মনের প্রশ্ন একবারে জানান দিয়েছেন tamimiqbal। প্রদর্শক, শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন tamimiqbal কি বিএনপি করেন বা আওয়ামী লীগ করেন, কোনটি করেন তা পেয়ে যাবেন এই ভিডিওটির মাধ্যমে। প্রিয় দর্শক, যেখানে tamimiqbal হাত দিয়ে ইঙ্গিত করে বুঝিয়েছেন যে কোনো একটি দল করেন, তবে কোন দলটি করেন সেটি দেখে নিব একবারে ভিডিও লাস্ট পর্যন্ত। অসাধারণ ব্যাটিং করেছেন tamimiqbal, নেমে একবারে সিলেটকে একবারে ধূলিসাৎ করে দিয়েছেন এই বুড়ো ক্রিকেটার। অবাক হয়েছেন ভক্তরা, একের পর এক চার ছক্কা, এমনকি তিনি তানজিম সাকিবের বলও ছাড়েননি। অসাধারণ সেই তানজিম সাকিবের বলেই তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে একবার বিশাল একটি চার মেরে বসেন এই বুড়ো ক্রিকেটার। কে বলবে, তাই তো অবাক হয়েছেন দর্শক, কীভাবে এই বুড়ো বয়সে এরকম তুফানি ব্যাটিং করে, যেখানে জাকার আলী এবং সিলেটের অধিনায়ক পাশাপাশি আম্পায়ার অন্যান্য প্লেয়ার পর্যন্ত একবারে তাকিয়ে তাকিয়ে দেখছিল তার এরকম তুফানি ব্যাটিং, একের পর এক অসাধারণ স্টাইলে ব্যাটিং, কেউ বুঝতেই পারছে না কোদিক দিয়ে বল আসবে আর কোদিক দিয়ে মারবে। আর তাই জন্য দেখিয়ে দিয়েছেন এই বাংলাদেশের সেরা একজন ওপেনার tamimiqbal, পঞ্চতাণ্ডবদের মধ্যে একজন। হ্যাঁ প্রিয় দর্শক, এরপর কোনো কথাই নেই, অসাধারণ একটি পেছন দিয়ে বিশাল বড় একটি চার মারেন, যেটা কিনা ওয়ান বাউন্স হয়ে যায়। আর এরপর মাত্র 8 রান লাগে 50 করতে, আর সেটিও একবার অসাধারণভাবে এই 8টি রান নিয়ে ফেলেন এই tamimiqbal। অসাধারণ পিছন দিয়ে একটি চার মারে, এরপর সামনে দিয়ে চার, মোট 8 রান হওয়ার পর আরও দুটি সিঙ্গেল নেয়, কিন্তু সর্বমোট 52 রান হয়ে যায় এই tamimiqbalের। আর এরপর তো একবারে মুশফিকুর রহিম বাহাবা দিতে থাকে tamimiqbalকে। কিন্তু খেলার মধ্যে ঘটে যায় অসাধারণ একটি ঘটনা। ভক্ত বলতে থাকে, tamim ভাই তুমি কি বিএনপি করো না আওয়ামী লীগ করো? তখন ফিরে তাকান tamimiqbal, সেই জবাব দেন ভক্তের। তিনি বলেন হ্যাঁ, হাত দিয়ে ইশারা দিয়ে আঙুল তুলে বলেন করি। এরপর ভক্ত বলে বিএনপি, এরপর হাসি মুখে বলে হ্যাঁ আমি বিএনপি করি। প্রিয় দর্শক, ঠিক এভাবে মাথা চাড়া দিয়ে তিনি সেটিকে বলতে থাকেন আমি বিএনপি করি যে। আসলে অসাধারণ ব্যাটসম্যান, ক্রিকেটের পাশাপাশি tamimiqbal যে রাজনীতি করেন সেটি জানা গিয়েছে এই ভিডিওটির মাধ্যমে। প্রিয় দর্শক, tamimiqbalের এই ক্রিকেটের পাশাপাশি তিনি যে রাজনীতি করেন এই তথ্যটি আপনাদের মাঝখানে দিয়েছি, আপনারা জেনে থাকলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।